তোমাদের মাদ্রাসা বোর্ডের দু হাজার ছাব্বিশ সালের যে ইংরেজির সমাধানগুলো বাকি রয়েছে তার আজকে একশো চব্বিশ নাম্বার সরি একশো তেইশ নাম্বার পেজটা খোলো। দেখো তোমাদের টেস্ট পেপারের একশো তেইশ নাম্বার পেজের যে গ্রামারগুলো রয়েছে, গ্রামার সেকশন, সেই গ্রামার সেকশনগুলো সমাধান করাবো। আজকে দুটো সেট করাবো, একশো তেইশ নাম্বারের আর একশো ছাব্বিশ নাম্বার পেজের, এই সেট দুটো করাবো ধরে ধরে। চলো দেখি। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সামনে তোমাদের এক্সামের আর বেশি দিন সময় নেই, তাই সবাই ধরে ধরে গ্রামারগুলো করে নিও। প্রথমত চার নম্বরে কি বলেছে, write the correct alternative to fill in the blanks. তো শূন্যস্থান পূরণ করতে বলেছে, এটা টেন্সের উপর দিয়েছে বেশ করে। তিন নম্বর থেকে তিনটে করতে হবে। তো প্রথমত Rabindranath Tagore and Amartya Sen win won have won the Nobel before Abhijit Banerjee. মানে বলতে চাইছে যে অভিজিৎ ব্যানার্জির আগে রবীন্দ্রনাথ এবং অমর্ত্য সেন তারা নোবেল লাভ করেছিল বা নোবেল জিতেছিল। তাহলে জেতার ইংরেজি উইন আছে, ওন আছে, have on আছে। তাহলে তিনটে তিনটে পার্সপেক্টিভে ইউজ হয়, সেটা জানতে হবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ টেগোর এবং অমর্ত্য সেন, এইটা হচ্ছে এরা সিঙ্গুলার সিঙ্গুলার হয়ে সিঙ্গুলার প্লাস সিঙ্গুলার, এটা হয়ে গেল প্লুরাল। তো যখনই প্লুরাল হবে সাবজেক্ট তখনই ভার্ব কিন্তু প্লুরাল হবে, ঠিক আছে। তাহলে এখানে প্লুরাল দেখো, উইনটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব, ওনটা হচ্ছে পাস্টে রয়েছে, আর have on এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তাহলে রবীন্দ্রনাথ এবং অমর্ত্য সেন ওরা তো আগে জিতেছিল, তাই না, পাস্টে। তাহলে পাস্ট হলে এখানে ওনটা হয়ে যাবে, তাহলে এখানে উত্তর হয়ে যাবে ওন। তারপরে দেখো হোয়াইল টেগোর ড্যাশ, যেখানে টেগোর অ্যাটেন্ড the ceremony, মানে সেরিমনিতে উপস্থিত ছিল না বা হতে পারেনি। তাহলে can not পারে না, উড not পারতো না, বা could not. তাহলে এইখানে যে তিনটে জিনিস রয়েছে এখানে সবচাইতে সুইটেবল যেটা could not, পারতো না মানে পারেনি। কি করে পারবে, কারণ ওরা তো অনেক আগে ছিল, তাই না, ওরা অনেক আগে পেয়েছিল, আর এ তো শেষে পেয়েছিল অভিজিৎ। এটা could not answer হয়ে যাবে। তারপর অভিজিৎ ইন ধুতি পাঞ্জাবি, তারপরে অভিজিৎ কি হয়েছিল, ধুতি পাঞ্জাবি গায়ে দিয়ে আর কি, ঠিক আছে। Had been or was accompanied by his wife, তার স্ত্রীর সাথে সঙ্গ দিয়েছিল, মানে এক কথায় এসেছিল। তাহলে এখানে অভিজিতের কথা বলা হচ্ছে, অভিজিৎ নিশ্চয়ই কয়েক বছর আগে নোবেল পেয়েছে, তাহলে এটা পাস্ট, আর পাস্ট হলে কি হবে, এখানে ওয়াজ হয়ে যাবে, আর তো প্রেজেন্টের হবে না, হ্যাড বিনও পাস্টের, কিন্তু ওটা অনেক পাস্ট, আর এটা হচ্ছে সিম্পল পাস্ট, তাই এখানে ওয়াজ হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী দেখো পাঁচ নম্বরে fill in the blanks with appropriate articles and preposition. এখানেও তিন নাম্বার রয়েছে তোমাদের, তিনটে।
দেখো, কনসেপচুয়ালি আগে আগে পড়ে নিই যে when dash the bell rang for the last period, শেষ পিরিয়ডের জন্য বেলটা বেজে উঠেছিল। তাহলে বেলটি, তাহলে টি টা ইত্যাদি হলে তার আগে দা বসে বা দি বসে, ঠিক আছে। তারপরে দেখো সময়, এখানে সাড়ে চারটের আগে, তাহলে সময়ের আগে অ্যাট বসে, এটা তোমরা কম বেশি সবাই জানো। তারপর দেখো Swami picked up his book, স্বামী তার বইটাকে তুলে নিল, and ran dash the headmaster's room, আর কী করলো, হেডমাস্টার রুমের দিকে ছুটলো। এখানে দুটো কনসেপ্ট হয়, ঠিক আছে, একটা টু হয়, একটা টু ওয়ার্ডস হয়। টু ওয়ার্ডস যেহেতু মানে রানিংয়ের সাথে স্পিড থাকলে সেটা টু ওয়ার্ডস হয়। তো তোমাদের কোনটা বই আছে একবার দেখে নিও, এখানে সাম মানে ফাদার্স হেল্প থেকে তোলা আর কে নারায়ণের, তো সেখানে টু আছে না টু ওয়ার্ডস আছে দেখে নিও, কিন্তু দুটোই গ্রামার অনুযায়ী ঠিক। চলো পরবর্তী পেজে দেখো, পরবর্তী একশো চার নম্বর একশো চব্বিশ নম্বর পেজে do as directed, মানে voice change, narration change, clause সবগুলো এখানে রয়েছে। এটা আমি তোমাদের একটা পিডিএফে তুলেছি, দেখো। এখানে প্রথমটা বলেছে I go to school by bus, আমি বাসে করে স্কুল যাই। বলেছে frame a question using how, how দিয়ে কোয়েশ্চেন বানাতে হবে, ঠিক আছে, যে তুমি কীভাবে স্কুলে যাও। তাহলে এখানে প্রথমে হাউ আনতে হবে, মানে ডব্লিউএইচ বা কোয়েশ্চেনে, তাহলে হাউ আনলাম। এরপরে দেখো যেহেতু এটা সিম্পল প্রেজেন্টে রয়েছে তাই এখানে ডু বা ডাজ আনতে হবে। তা ইউটা তুমি কিভাবে স্কুলে যাও, তো ইউটা যেহেতু তোমার থার্ড এই সরি সেকেন্ড পার্সন, তো সেকেন্ড পার্সনের ক্ষেত্রে ডাজ হয় না ডু হয়, তাই আমরা ডু করেছি, how do you go to school, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো যে what a shocking sight, এখানে তোমাকে অ্যাসার্টিভে চেঞ্জ করতে হবে, এটা আছে তোমার এক্সক্লাইমেশনে, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে চেঞ্জ করতে হবে। তো কি একটা শকিং সাইট, মানে শকিং মানে বুঝতেই পারছো যে হঠাৎ করে কোনো কিছু দেখা আর কি, শক হয়ে যাওয়া। তো আনসার কি করেছি আমরা যে it is a very shocking sight. তারপর দেখো the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, এভরি ওয়ান নোজ ইট, সবাই এটাকে জানে, এটাকে নাউন ক্লজে করতে হবে। তাহলে নাউন ক্লজের কিছু রুলস আছে, সেই রুলসটা দেখতে হবে। আর যদি রুলস না দেখো তাহলে এইভাবে করো যে সবাই জানে যে পূর্ব দিকে সূর্য ওঠে, আর দ্যাট তো আনতেই হবে নাউন ক্লজে, তাহলে সবাই জানে, সবাই জানে এভরি ওয়ান নোজ ইট, ইট মানে কোনটা, ওই ইটের জায়গাতে আমাকে বসাতে হবে যে ঘটনাটি ঘটছে। তাহলে এভরি ওয়ান নোজ ইট, ইটের জায়গায় আমরা বসাবো that the sun rises in the east, সেটাই হয়েছে দেখো।
তারপর দেখো ফ্রেজাল ভার্ব, চলো ফ্রেজাল ভার্বটা আমরা দেখে নিই একবার। ফ্রেজাল ভার্ব তোমাদের এখানে একটা এক্সট্রা দেওয়া রয়েছে। এখানে দেখো রিকভার, তো রিকভারের ফ্রেজাল ভার্ব হচ্ছে কাম রাউন্ড। তারপরে old man died last night, দেখো ডাইডের তলায় দাগ, তো এখানে তোমার পাস অ্যাওয়ে আছে, দেখো তোমাদের বইয়ে অপশনে পাস অ্যাওয়ে আছে, কিন্তু আমাকে পাস অ্যাওয়ে করলে হবে না, যেহেতু ডাইডটা সিম্পল পাস্টে রয়েছে তাই আমাকেও এই মূল যে ভাবটা রয়েছে সেটাও সিম্পল পাস্ট করতে হবে, মানে পাস্টটাকে ভার্বের থ্রি করতে হবে, তাহলে পাস্ট অ্যাওয়ে হয়ে যাবে। পরবর্তী দেখো I can not understand what you are saying, তুমি কি বলছো এটা আমি বুঝতে পারছি না, এখানে আন্ডারস্ট্যান্ডের তলায় দাগ, তো আন্ডারস্ট্যান্ডের ফ্রেজাল ভার্ব হচ্ছে মেক আউট, এখানে সিম্পল রয়েছে তাই সিম্পলেই দেওয়া রয়েছে। চলো পরবর্তী আমরা দেখব একশো ছাব্বিশ নম্বর পেজ। দেখো একশো ছাব্বিশ নম্বর পেজের গ্রুপ সি এর আনসারগুলো, যে রিনা, রিনা হু, দেখো রিনা হচ্ছে সিঙ্গুলার, তাহলে হু, এরপর আমাদের নিশ্চয়ই সিঙ্গুলারই হবে, have been তো হবে না, have been তো প্লুরাল, হ্যাজ বিনটা সিঙ্গুলার, is বিংও সিঙ্গুলার। তারপর কি বলছে তাহলে দুটোর মধ্যে হবে, পরবর্তী না পড়লে আমরা আনসার পাচ্ছি না। তো ইল ফর এ মান্থ, যে এক মাসের জন্য অসুস্থ হয়ে পড়েছে, দেখো ফর আছে, সিন্স এবং ফর থাকলে আমরা প্রেজেন্ট কিসে করি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস চোখ বন্ধ করে হ্যাজ বিন হবে, have been হবে না, তাহলে উত্তর হয়ে যাবে হ্যাজ বিন। কি will visit, visited, had visited the doctor last Monday, last Monday মানে এখানে পাস্টের কথা বলা হয়েছে, তো এখানে পাস্টটা একটাই আছে ভিজিটেড, মানে সিম্পল পাস্ট আর কি, আর হ্যাড আছে পাস্ট পারফেক্ট, তো এখানে হ্যাড হলো, এখানে হ্যাজ বিন হলো। The doctor, doctor কি দিয়েছিল, had advise, advised, will advise her complete bed rest, তাকে বেড রেস্ট করতে বলেছিল সম্পূর্ণ। তো এখানে এটাও সিম্পল পাস্ট হবে, অ্যাডভাইজড প্রথম কার্ডটা। দ্বিতীয় do as directed, চলো আমরা পিডিএফটা দেখে নিই। প্রথমে কি বলেছে, the author authorities postponed the cricket match, এখানে পোস্টপন্ডের তলায় দাগ হবে, ঠিক আছে। পোস্টপন্ড মানে হচ্ছে কি না স্থগিত রাখা বা মুলতবি রাখা আর কি। তাহলে এখানে ও সরি এখানে ই হবে না, কি করতে বলেছে, ভয়েস চেঞ্জ করতে বলেছে, আমি ভাবছি হয়তো ফ্রেজাল ভার্ব। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দেখতে হবে আমাদেরকে। সাবজেক্টকে the authorities postpone হচ্ছে ভার্ব, the cricket match হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টটা দেখো আগে তুলে নিয়ে চলে এসছে the cricket match. এবার কোন টেন্সে আছে, এটা সিম্পল পাস্টে রয়েছে, সিম্পল পাস্টে ভয়েস চেঞ্জে ওয়াজ হয়, তারপর পোস্টপোন ভি থ্রি, এটা ভি থ্রি হয়ে আছে, তারপর বাই the authorities, সাবজেক্টটা অবজেক্ট করতে হবে। এরপর দেখো ন্যারেশন চেঞ্জ করতে হবে যে is there anybody দেয়ার, মানে কেউ কি সেখানে ছিল, এই সরি আছে, মানে সেড the traveller, traveller বললো, এটা ন্যারেশন চেঞ্জ করতে হবে, ইনডাইরেক্ট স্পিচ। তো চলো আমরা দেখি এটা কিসে রয়েছে। এটা দেখো ইন্টারোগেটিভে রয়েছে, আর ইন্টারোগেটিভে থাকলে কি হয়, এখানে ইজ রয়েছে, তো ইজ থাকলে এখানে আস্কড করতে হয় বা ইফ করতে হয়। আর যদি এখানে ডব্লিউএইচ ওয়ার্ড থাকে তো আমাদেরকে ইফের জায়গায় ডব্লিউএইচ ওয়ার্ডই বসাতে হয়। তো আমার এখানে ইজ রয়েছে, তাই আমি এখানে ইফ করেছি, ঠিক আছে। ট্রাভেলার আস্কড if, তারপর কি আছে দেখো যে there, there any, there anybody there, এখানে দেয়ার দুবার বসানো হয়েছে। তাহলে যেহেতু এটা পাস্টে রয়েছে তাই আমাকে পরেরটাও পাস্টে করতে হবে, ঠিক আছে। তাই এখানে ওয়াজ বসিয়েছি, অ্যানিবডি দেয়ার, তারপর যা ছিল তাই। তারপর দেখো কি বলেছে, we should not show cruelty to animals, আমরা অ্যানিম্যালদের প্রতি কোনো ক্রুয়েলটি বা নিষ্ঠুরতা বা তোমার কোনো রকম হিংসা এগুলো দেখাতে পারি না। এটা কি বলেছে, ক্রুয়েলটির অ্যাডজেক্টিভ ফর্মটাকে রিরাইট করতে বলেছে, মানে পুনরায় সেটাকে ইউজ করে লিখতে বলেছে। তো আমরা জানি যে ক্রুয়েলের ই ফর্ম অ্যাডজেক্টিভ ফর্ম বলেছে, অ্যাডজেক্টিভ ফর্ম কি, ক্রুয়েল, সিম্পল। তো ক্রুয়েল যদি হয় তাহলে আমরা বসাবো যে we should not be cruel to animals, ঠিক আছে। তারপর ফ্রেজাল ভার্বগুলো দেখি। The dog followed the thief, এখানে ফলোড মানে কি, অনুসরণ করা। তো অনুসরণ করা, এখানে গো আফটার আছে দেখো, তো গো আফটার তো হবে না, যেহেতু এটা সিম্পল পাস্ট, তাই এটা কি হয়ে যাবে, গোয়ের সিম্পল পাস্ট ওয়েন্ট, তাই ওয়েন্ট আফটার হয়ে গেল, ঠিক আছে। ভালোভাবে শুনবে, ঠিক আছে। আর যারা অবশ্যই ইংরেজির বা যে কোনো সাবজেক্টের সাজেশন নিতে চাও তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। হোয়াটসঅ্যাপে দেখো কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখান থেকে আমাকে এস এম এস করো। Bangla, English, history, geography, life science, physical science সমস্ত নোট পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। খুব তাড়াতাড়ি নিয়ে নাও, তোমাদের আর সময় নেই এক্সামের। ইংরেজির সমস্ত বড় প্রশ্নর মানে রাইটিংগুলো সব দেওয়া রয়েছে সেখানে, তোমরা দেখে নিতে পারো। পরবর্তী দেখো যে have you read this book, এখানে রেড হবে, রিড নয়, যেহেতু সিম পাস্ট পারফেক্টে রয়েছে। তো রেড মানে কি, পড়া। তুমি কি বইটি পড়েছো? তাহলে পড়ার ইংরেজিকে আমরা জানি গো থ্রু। তো গো থ্রু ওখানে পারফেক্টে রয়েছে, পারফেক্টে গো ওয়েন্ট গন, তাই গন থ্রু করেছি। তারপরে দেখো the chief guest distributed the prizes, প্রাইজটা chief guest কী করেছে না ডিস্ট্রিবিউট বা বিতরণ করেছে। ডিস্ট্রিবিউটার ইংরেজি কি, ডিস্ট্রিবিউটার ইংরেজি হচ্ছে গিভ অ্যাওয়ে। তো গিভ অ্যাওয়ে এখানে সিম্পল পাস্টে রয়েছে, আমাকে গিভটাকেও সিম্পল পাস্ট করতে হবে, মানে গেভ অ্যাওয়ে করতে হবে, ঠিক আছে। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। তো সামনে ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এইটুকুই আজ।